আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতে রাতের বেলায় প্রবাসীদের আতঙ্ক, যে কোনো সময় পুলিশে আটক হতে পারে ভিসাহীন প্রবাসীরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘদিন ধরে ভিসা ট্রান্সফার বন্ধ, অবৈধ হওয়ার ঝুঁকিতে রয়েছে অসংখ্য বাংলাদেশি প্রবাসী। আর এই সমস্যা দ্রুত সমাধানের দাবি জানিয়েছে প্রবাসীরা। বর্তমানে প্রচুর পরিমাণে প্রবাসী চেকিং চলছে, আর এই চেকিংয়ের ভিতরে হঠাৎ করেই অসংখ্য প্রবাসীদেরকে রাত বিরাতে আটক করছে আমিরাতে পুলিশ। সম্প্রতি রাতের বেলায় সিআইডি বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অবৈধ প্রবাসীদের ধরে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ পাওয়া গিয়েছে। ফলে যারা ভিসাহীন বা একামা বা আইডি নবায়ন করতে পারেনি তারা আরও বেশি ভীত হয়ে পড়েছে। অনেকেই একান্ত প্রয়োজন ছাড়া রাতে বাইরে বের হওয়া থেকে বিরত থাকছেন। প্রবাসী কামাল উদ্দিন জানান, আমরা চাইলেও বৈধ হতে পারছি না, ভিসা ট্রান্সফার দীর্ঘদিন বন্ধ, দেশে ফেরার মতো টাকাও নেই, তাই ভয় আর দুশ্চিন্তার মধ্যে থাকতে হচ্ছে। আমিরাতে বহু বছর ধরে কর্মরত প্রবাসীরা বলছে, ভিসা ট্রান্সফার চালু না থাকায় অসংখ্য মানুষ বৈধ হওয়ার সুযোগ হারাচ্ছে, ফলে তারা অনিচ্ছা সত্ত্বেও অবৈধ হয়ে পড়ছে। অনেকের হাতে কাজ থাকলেও বৈধ কাগজপত্র না থাকায় তারা আইনি ঝুঁকির মধ্যে রয়েছে। বর্তমানে অর্থনৈতিক সংকট আর উচ্চ খরচের কারণে অনেকেই দেশে ফেরার মতো সিদ্ধান্ত দিতে পারছেন না। পরিবার পরিজনের ভরণ পোষণের দায়ভার কাঁধে, আর তারা ভিসাহীন অবস্থায় আমিরাতে কষ্টের জীবন কাটাচ্ছে। প্রবাসী বাংলাদেশিরা একযোগে দাবি তুলেছে, বাংলাদেশ সরকার যেন দ্রুত আমিরাত সরকারের সঙ্গে কূটনৈতিক আলোচনা করে একটি সমাধান বের করে। তার মতে এই সমস্যার সমাধান ছাড়া হাজার হাজার প্রবাসীর ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে যাবে। প্রবাসী রাশেদুল ইসলাম বলেন, আমরা বৈধভাবে কাজ করতে চাই, কিন্তু সুযোগ পাচ্ছি না। সরকারের কাছে আমাদের অনুরোধ, দ্রুত সমস্যার সমাধান করুন। বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্স অন্যতম বড় একটি চালিকা শক্তি। আমিরাত থেকে প্রতি বছর উল্লেখযোগ্য পরিমাণ রেমিটেন্স দেশে আসে। ভিসা জটিলতার কারণে যদি বিপুল সংখ্যক প্রবাসী কাজ হারায়, তবে সেটি দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে, এমনটাই মনে করছে অর্থনৈতিক বিশেষজ্ঞরা। শুধুমাত্র প্রবাসীরা কাজ হারাবে তাই নয়, আমিরাতে এই সকল ভিসাহীন প্রবাসীদেরকে প্রতিদিনই অনেক সিআইডির হাতে আটক হতে হচ্ছে। এটা অনেক বড় অ্যালার্মিং, আর প্রবাসীরা এটা নিয়ে অনেক বেশি চিন্তায় রয়েছে। তাই আমাদের পরামর্শ, যারা বর্তমানে ভিসাহীন রয়েছেন তারা রাতে ঘোরাফেরা কম করুন এবং ভিড়ভাট্টা জায়গা এড়িয়ে চলুন। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।